Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর মাধ্যমিকের Test Paper থেকে বেশ কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা হবে। চলো শুরু করা যাক আজকের পর্ব। প্রথমে আসি কিছু মাল্টিপল চয়েসে। যেটা প্রথম প্রশ্ন বলেছে সেটা হলো নিকটিন্যাস্টিক চলন হয় যার তীব্রতায়, তা হলো তাপ, আলো, এ আর বি উভয়, মানে তাপ ও আলো উভয়, না স্পর্শ। তাহলে এই নিকটিন্যাস্টিক চলন কিসের জন্য হয়? এই তাপ ও আলো উভয়েরই প্রভাবে। তাহলে এটা হবে এই সি, এ ও বি উভয়ই। তারপরের মাল্টিপল চয়েস হলো সর্বাপেক্ষা বৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি, মানে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি সেটা কোনটা? থাইরয়েড, পিটুইটারি, অ্যাড্রিনাল না লেন্স? লেন্স তো নয়, বুঝতেই পারছো। থাইরয়েড হলো এদের মধ্যে সবথেকে বড়, মানে আকারের ক্ষেত্রে থাইরয়েড সবচেয়ে বড়। তারপর বলেছে চোখের সংবেদনশীল স্তরটি হলো স্ক্লেরা, কর্নিয়া, রেটিনা না কোরয়েড। এটা তোমরা সবাই জানো, সংবেদনশীল মানে হলো রেটিনা। তারপরের প্রশ্ন হলো প্রত্যক্ষ বিভাজন হলো অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস না সবকটা? প্রত্যক্ষ বিভাজন হলো অ্যামাইটোসিস। পরের প্রশ্ন হলো ডিএনএর গঠনগত একক হলো শর্করা, অ্যামাইনো অ্যাসিড, নিউক্লিওটাইড না কোনোটাই নয়? এটা হবে নিউক্লিওটাইড। তারপরের প্রশ্ন হলো কোরকোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে অ্যামিবা, ইস্ট, প্যারাসিডিয়াম, কেঁচো। ইস্ট। তারপরের প্রশ্ন হলো মেন্ডেলের সাত জোড়া বৈশিষ্ট্য কতগুলো ক্রোমোজোমে অবস্থান করে? মেন্ডেলের এই সাত জোড়া বৈশিষ্ট্য সাতখানা জোড়া ক্রোমোজোমেই অবস্থান করে, কারণ প্রত্যেকটা যে বৈশিষ্ট্য সেটার সাথে অন্যটা কিন্তু সংযুক্ত নয় কোনোভাবে, সেই কারণে। তারপরের প্রশ্ন হলো মেন্ডেলের তত্ত্ব কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এইটিন সিক্সটি সিক্সে, এইটিন এইটি ফোরে, নাইনটিন ওয়ানে, নাইনটিন জিরো ওয়ানে আর নাইনটিন ফিফটি নাইনে। তাহলে এটা হবে এইটিন সিক্সটি সিক্সে। তিনি যেটা লিখেছিলেন যে থিসিসটা সেটা ছিল এইটিন সিক্সটি ফাইভে লিখেছিলেন এবং এটা প্রকাশিত হয় এইটিন সিক্সটি সিক্সে। এর পরের যে প্রশ্ন সেটা হলো কোনটি অটোজোমাল জিনগত রোগ? অটোজোমাল মানে কি? আমাদের ক্রোমোজোম দুই রকম হয়, একটা অটোজোম আর একটা সেক্স ক্রোমোজোম। অটোজোমাল মানে এই যে দেহ ক্রোমোজোম সেইটার সংক্রান্ত যে রোগ, হিমোফিলিয়া, বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া, বহুমূত্র, এটা হলো থ্যালাসেমিয়া। তাহলে অটোজোমাল জিনগত হলে হবে থ্যালাসেমিয়া। এবার যদি বলতো সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ তাহলে হিমোফিলিয়াও হতো, বর্ণান্ধতা, এগুলো সব হতো। বহুমূত্রটা তো কোনোভাবেই এগুলোর মধ্যে পড়ে না। তারপর আসি পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হরমোন। পশ্চাৎ পিটুইটারি থেকে যে হরমোন ক্ষরিত হয় সেটা হলো এডিএইচ। তারপরের প্রশ্ন হলো হাঁটু ও কনুইয়ের অস্থিসন্ধিকে বলে বল সকেট, অচল সন্ধি, সুচার সন্ধি, কবজা সন্ধি। এটা হলো কবজা সন্ধি। কবজার মতো এরমভাবে কাজ করে। ধরো এই একটা কবজা, এই এই জায়গাটায় কবজা আছে। কবজার কাজ কি? যে এক মানে যে মুভমেন্টটা হয় সেটা একদিকে হয়। যেমন যে কোনো দরজাতে কবজা লাগানো থাকে, তাই তো? দরজাটা আমরা একদিকেই খুলতে পারি, দুদিকেই কি খুলতে পারি? সেটা পারি না। ঠিক তেমনি কনুই যেমন আমরা এরাম থেকে এইরাম করতে পারি, আমরা কি এই হাতটাকে পিছন দিকে নিয়ে যেতে পারি? সেটা পারি না। সেই জন্য এই জাতীয় সন্ধি হলো কবজা সন্ধি। তারপরের প্রশ্ন হলো মূলজ মুকুলের মাধ্যমে বংশবিস্তার করে রাঙালু, ডালিয়া, এ অ্যান্ড বি দুটোই, আর কচুরিপানা। এটা হবে রাঙালু, মূলজ মুকুলের মাধ্যমে বংশবিস্তার করে। এরপরের মাল্টিপল চয়েস হলো মস্তিষ্কের যে অংশ দেহের ভারসাম্য রক্ষা করে সেটা হলো cerebrum, medulla, cerebellum, pons Varolii. এটা হবে লঘু মস্তিষ্ক বা সেরেবেলাম, এইটা। তারপরের প্রশ্ন হলো কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে সেটা হলো প্রফেজ। তারপরের প্রশ্ন হলো একটি কোষে ক্রোমোজোমের সংখ্যা কুড়ি হলে মিয়োসিস বিভাজনের পর উৎপন্ন কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? কুড়ি মিয়োসিস হলে কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়, তাহলে হবে দশ। এখানে কোনটা? এটা হলো বি, দশ। এরপরে আসি শূন্যস্থানে। মায়োপিয়া রোগের জন্য ড্যাশ লেন্স ব্যবহার করা হয়, অবতল লেন্স ব্যবহার করা হয়, তাহলে এটা হবে অবতল। তারপরে শূন্যস্থান হলো দুটো সমপ্রকৃতির গ্যামেটের মিলনকে ড্যাশ বলে, সিনোগ্যামেট ফার্টিলাইজেশন বলে। মানে একই রকম গ্যামেটকে বলে সিনোগ্যামেট, তাদের মিলনকে বলছে ফার্টিলাইজেশন। তাহলে বলছে সিনোগ্যামেট ফার্টিলাইজেশন। তারপরে প্রশ্ন হলো ক্রোমোজোমের যে স্থানে জিন থাকে তাকে ড্যাশ বলে, লোকাস বলে। তারপরেরটা হলো বিজ্ঞানী ড্যাশ প্রথম জিন কথাটি ব্যবহার করেন। ড্যানিশ বিজ্ঞানী জোহানসেন প্রথম এই কথাটা ব্যবহার করেন, জিন কথাটা, তাহলে এর নাম হলো জোহানসেন। তারপরে প্রশ্ন হলো মানে শূন্যস্থান হলো পর প্রতিবর্ত ক্রিয়া সাধারণত ড্যাশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, সুষুম্নাকাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। তারপরেরটা হলো কোষ বিভাজনের সময় ক্রোমোজোম ড্যাশের সাহায্যে বেমতন্তুর সঙ্গে যুক্ত হয়। তাহলে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমগুলো এইগুলোর সাহায্যে যুক্ত হয়, তাই তো? এই অংশটাকে বলে সেন্ট্রোমিয়ার, তাহলে এটা হলো সেন্ট্রোমিয়ারের সঙ্গে। তাহলে আজ এই পর্যন্তই। আশা করি তোমাদের এই পর্বটা কাজে লাগবে। আর তোমাদের যদি এরকম আরও ভিডিও চাও প্লিজ ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.